আজ রবিবার 25শে মে, নিয়ে আসলাম আপনাদের জন্য আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে চাই নিবিড় ঐক্য, তাহলে কোনো লক্ষ্য পূরণই আর অসম্ভব থাকবে না। গড়ে তোলা যাবে বিকশিত ভারত। শনিবার অর্থাৎ গতকাল নীতি আয়োগের বৈঠক থেকে শক্তিশালী ভারতের এই বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বললেন, দেশের উন্নয়নে রাজনীতি থাকতে পারে না। কাঁধে কাঁধ মিলিয়ে টিম ইন্ডিয়ার মতো একসঙ্গে কাজ করতে হবে। বিকশিত ভারত প্রতিটি ভারতীয়েরই লক্ষ্য। প্রত্যেকটি রাজ্যকে অন্তত একটি করে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র তৈরি করতে হবে। বিভিন্ন ক্ষেত্রে নারী কর্মীর সংখ্যা বৃদ্ধি করতে হবে। বিকশিত ভারতে অর্থনৈতিক ফ্রন্টিয়ার হবে অসম, জানালেন মুখ্যমন্ত্রী। বিকশিত ভারতে অসমকে অর্থনৈতিকভাবে প্রথম সারির রাজ্যে রূপান্তরিত করতে রাজ্য সরকার কাজ করছে। শনিবার নীতি আয়োগের বৈঠকে একথা জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিকশিত ভারতের স্বপ্ন বাস্তবায়ন করতে সম্মিলিত উদ্যোগের আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বৈঠকে মুখ্যমন্ত্রী বললেন, বিকশিত অসমের স্বপ্ন বাস্তবায়ন করতে রাজ্যে বিনিয়োগ টানতে শনিবার নয়াদিল্লিতে দুজন বিশিষ্ট শিল্পপতির সঙ্গে বৈঠক করেছেন তিনি। রাশিয়া জাপানে প্রাক সন্ত্রাসবৃত্তি ফাঁস ভারতের সংসদ প্রতিনিধি দলের। সন্ত্রাসবাদ নিয়ে পাকিস্তানের দ্বিচারিতা বিশ্বের সামনে তুলে ধরতে মোদী সরকার 60টি সর্বদলীয় প্রতিনিধি দল গঠন করেছে। এই দলগুলি বিশ্বের 33টি দেশে সফর করবে। ইতিমধ্যে রাশিয়া ও জাপানে পৌঁছে গেছেন দিল্লির প্রতিনিধিরা। সেখানে তারা পাকিস্তানের সন্ত্রাসী ষড়যন্ত্রের বিরুদ্ধে সরব হয়েছেন। রাজ্য জুড়ে বাংলাদেশির বিরুদ্ধে অভিযান। কেন্দ্রের নির্দেশনা মেনে অসমে শুরু হলো অবৈধ নাগরিকের বিরুদ্ধে অভিযান। অসম পুলিশ সীমান্ত শাখা অভিযান নেমেছে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিদের বিরুদ্ধে। শুক্রবার রাতে মরিগাঁও জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে নয় বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে পুলিশ। শিবসাগর শহরের বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করেছে তিন বাংলাদেশি নাগরিককে।
পারমাণবিক ব্ল্যাকমেলের কাছে মাথা নত করবে না ভারত, পাকিস্তানকে কড়া বার্তা জয়শঙ্করের। সন্ত্রাসবিরোধী লড়াইয়ে দিল্লির পাশে। সন্ত্রাস ও পারমাণবিক ব্ল্যাকমেল, এই দুই বিষয়ে পাকিস্তানকে কড়া বার্তা দিল ভারত। জার্মানির বার্লিনে দাঁড়িয়ে শুক্রবার বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর স্পষ্ট জানিয়ে দেন, ভারত কখনই পারমাণবিক ব্ল্যাকমেলের কাছে নতি স্বীকার করবে না। সেই সঙ্গে তিনি জানান, সন্ত্রাসবাদ নিয়ে ভারত জিরো টলারেন্স নীতি নিয়ে চলে, এ নিয়ে কোনও সন্দেহ নেই। সীমান্ত অঞ্চলে ভারত-নেপাল যৌথ জঙ্গি বিরোধী অভিযান। পহেলগামে হামলায় জড়িত জঙ্গিরা এখনও অধরা। এরই মধ্যে সম্প্রতি নয়াদিল্লি জানতে পারে, পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি সংগঠনের কয়েকজন সদস্য নেপালেই লুকিয়ে আছে। তারপরই পড়শি দেশের সঙ্গে যোগাযোগ করে সীমান্ত অঞ্চলে যৌথ জঙ্গি বিরোধী অভিযান চালায় ভারত।
গুজরাটে পাক গুপ্তচর চক্রের হদিশ, গ্রেফতার সরকারি স্বাস্থ্যকর্মী। তো আমার আজকের আপডেট ছিল এতটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিদিনের আপডেট আপনারা পেতে পারেন। আর অবশ্যই কমেন্ট করে বলবেন ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।